আমি বাংলাদেশে 50,000 টাকা বেতনের চাকরি করি। আমার এক আত্মীয় কুয়েতে অবস্থান করছেন, তিনি বলেছেন 12 লক্ষ টাকা লাগবে, তিনি আমাকে একটি ভিসা দেবেন, আমি কুয়েতে আসলে এখানে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবো। আপনি কি মনে করেন আমার কি সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে? প্রসঙ্গত তিনি বলেছেন তিনি আমাকে একটি দোকানের ভিসা দিবেন। আমি কুয়েতে আসতে চাই, বর্তমান বাংলাদেশে 30,000 টাকার উপরে আমার ইনকাম। আমার এক আত্মীয় 8 লক্ষ টাকা চাচ্ছে, একটি ভিসা দেবে। আমাকে বলেছে 150 দিনার স্যালারি, আমি আসবো কিনা, এত টাকা বেতন পাওয়া যায় কিনা। বর্তমান সময় কুয়েতে আসতে ইচ্ছুক রেকর্ড সংখ্যক বাংলাদেশি অপেক্ষা করছেন দেশে, আবার অনেকেই অপেক্ষা করছেন আরব দেশগুলোতে। যেহেতু প্রায় সবগুলো দেশেই বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে ফ্রি ভিসা নামক ভিসার জটিলতা। উল্লেখযোগ্য সৌদি আরবে হাজার হাজার বাংলাদেশি চাকরিবিহীন নিদ্রাবিহীন রাত কাটাচ্ছে, থাকার জন্য একটি রুমও পাচ্ছে না। যদিও একই পরিস্থিতি কুয়েতেও রয়েছে, তবে হাতে গোনা কয়েকজন। কারণ কুয়েত গত 3 বছর ধরে যেভাবে আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনকারীদের আটক করছে এবং ফ্রি ভিসাধারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে, এতে করে একবারই কমে এসেছে। যদিও ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, এটা মূলত বিভিন্ন কোম্পানি, প্রতিষ্ঠান, মক্তব এবং নাগরিকরা ভিসা বাণিজ্য বা বছরে বছরে আকামা লাগিয়ে দেওয়ার নাম করে একটি বিজনেস করে থাকে, যেটা অফিসিয়ালি কোনো সিস্টেম না বা এটা সম্পূর্ণ অবৈধ কার্যক্রম। আর এই কাজ করেই বর্তমানে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী অবস্থান করছেন এবং প্রতিদিনই আটক হচ্ছেন। যেটা দিয়ে প্রথমে শুরু করেছিলাম, যে বা যারা আপনাকে এভাবে ভিসা দিতে চাচ্ছে বা এই প্রক্রিয়াটি বলেছে, এই ধরনের কোনো সুযোগ কুয়েতে নেই, এটা আমি স্পষ্ট করে আপনাকে বলে দিলাম। কুয়েতের কোম্পানিগুলোতে 75 দিনের উপরে বেতন নেই, আবার অনেক কোম্পানি এতটাও দেয় না। তবে কিছু ডেলিভারি কোম্পানিতে 120 দিনার থেকে 150 দিনার পর্যন্ত স্যালারি পাওয়া যায়। আর ডেলিভারি চাকরিটা কেমন, যারা ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন তারা অবগত রয়েছেন। এটার অবশ্য পার্ট সম্পূর্ণ ভিন্ন। হোম ডেলিভারির সাথে যুক্ত ব্যক্তিরা কমিশনের ব্যবসা করে বা তাদের বেতন নির্ভর করে কমিশনের উপর, আরও বিভিন্ন ফ্যাসিলিটি সুযোগ সুবিধা রয়েছে, সেটা সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট। আমরা মনে করি যে 5 লক্ষ টাকার বেশি যদি কুয়েতের একটি ভিসাতে খরচ হয়, একজন বাংলাদেশিরও কুয়েতে আসা উচিত নয়। কারণ অ্যাভারেজ একজন বাংলাদেশি কুয়েতে এসে 28,000 থেকে 30,000 টাকা স্যালারি পেয়ে থাকে। আর এই 28,000 থেকে 30,000 টাকা স্যালারি পাওয়ার পর কত টাকা বিনিয়োগ করা উচিত আর কতদিনে এই টাকা উঠানো উচিত, বর্তমান সময়ে এটা খুব সহজে হিসাব করে বের করা যায়। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। যদি 5 লক্ষ টাকার উপরে আপনার বিনিয়োগ করার কোনো ইচ্ছে থাকে, কষ্ট করে হলেও আপনি ইউরোপের জন্য ট্রাই করবেন। হয়তো আপনার যাওয়ার প্রসেসিং বা যাওয়ার প্রক্রিয়াটা কঠিন হবে, কিন্তু সেটা একটা ফিউচার আছে, আপনি লাইফ নিয়ে কোনো ভাবতে হবে না। আর আপনি কুয়েত বা Saudi, Dubai, Qatar, Bahrain, Oman এই দেশগুলোতে আসলে আপনাকে প্রতি বছর আকামা লাগাতে হবে। আর আপনি যদি এখানে 50 বছরও থাকেন, এরপরেও আকামা লাগানোর একটা প্রেরা আপনার থেকেই যাবে। আকামা না লাগালে আপনি এখানে অবৈধ, আর এর ফলাফল আমরা সবাই অবগত রয়েছি। কাজেই যারা কুয়েতে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আত্মীয় স্বজন, আপনজন, সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে, বর্তমান যুগ, বর্তমান নেট খুঁজলে আপনি অনেক কিছু খুঁজে পেতে পারেন। আমাদের মতো বহু ব্যক্তি রয়েছে আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করছে।